প্রিয় দর্শক, আমরা কদিন আগে এই জায়গাটি দেখিয়েছিলাম এবং বলছিলাম যে এটি আমাদের বাড়ি এবং পরিত্যক্ত জমি বা গোচারণ ভূমি। এখানটায় গত পরশু দিন আরপিএল অর্থাৎ রাজাবাড়ী প্রিমিয়ার লিগ অনুষ্ঠিত হয়ে গেল রাজাবাড়ির তরুণ সমাজের উদ্যোগে তিনটি দলের সমন্বয়ে। তো সেই খেলার পরে আজকে একটা নতুন খেলা এখানে শুরু হয়েছে। আপনারা জানেন যে এই পরিত্যক্ত জমিটির পাশেই অর্থাৎ গোচারণ ভূমিটির পাশেই একটি আমাদের জলাশয় বা ডোবা আছে। তো আসলে এই ডোবার থাকার কারণে এখানে কিন্তু প্রতি বছর কিছু মাছ প্রাকৃতিকভাবে মাছের চাষ তো নয়, প্রাকৃতিকভাবে মাছ এখানে থাকে। আর আপনারা জেনে থাকবেন যে এই অঞ্চলটি একসময় বর্ষা অনেক পানি হতো, তবে এখন খুব একটা পানি হয় না, যার কারণে এই জায়গাতে এই ডোবাগুলোতে কিন্তু বাহির থেকে মাছ আসার কোনো সুযোগ নেই। তো প্রাকৃতিকভাবে এখানে মাছ জন্মায় এবং বড় হয়। তো প্রতি বছরই আমাদের পক্ষ থেকে কেউ না কেউ মাছগুলো ধরে। তো এবছর আসলে আমাদের চোখের অন্তরালে কখন যে এই পানি শুকিয়ে একেবারে কাঠ হয়ে গেছে, এইটুকু পানি শুধু আছে, যার কারণে এবার মাছও নাই। কচুরি পানাতে মাছ একবার মজে গেছে। তা আমরা আজ এই মাছ ধরার যে খেলা বা উৎসব দেখব, এখানে মাহবুবের নেতৃত্বে, আমার ছোট ভাই মাহবুবের নেতৃত্বে মাছ ধরাচ্ছে। ভাগিনা আসিফ শাহরিয়ার, ভাগিনা আরিফ শাহরিয়ার দুইজন মাছ ধরছে। মাহবুব পানি সেচ করছে, বা আমাদের অঞ্চলে যেটা বলা হয় হিসা, পানি হিসতেছে। তো পানি হিচ্ছা ডোবাতে মাছ ধরবো দইটা, এটা বলে কি মজা হনে কয় হেরা। তা হেরা বলে মজা করতেছে। এই কিরে কি করতেছ? হ্যাঁ, হাফ ধরস? তো প্রিয় দর্শক, হাফ মানে হচ্ছে সাপ, সর্প। তো আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলে হাফ। তো ওরা মজা করছে আর মাছের বদলে সাপ ধরছে। আসলে মাছ তো নাই, নেই এই কারণে যে এটা কচুর পানার নিচে মাছ বেশি দিন থাকতে পারে না, মজে যায়। তো এখানে কিন্তু মাছ ধরার দেখার যে দর্শকের অভাব নাই। এখানে ওই তো সামিয়া বারবার আসতেছে যাচ্ছে। এখানে সামিয়ার ফুপু অর্থাৎ আসিফ আরিফের আম্মা এবং আমার আম্মা এবং সামিয়নও তো দেখতেছে আছে, দেখে একবারে ভিডিও করতেছে সামিয়ন। হ্যাঁ, এই ডোবার মাছ আসলে একটা সময় এই প্রাকৃতিক ভাবে মাছ ধরার যে একটা আনন্দ, এটি হয়তো পরবর্তী প্রজন্ম একেবারেই উপভোগ বা উপলব্ধি করতে পারবে না এটার মধ্যে কি ধরনের মজা আছে। তো এই তো মাহবুব বোধহয় কোনো একটা মাছ পেয়েছে। কি মাছ এটা?
খইয়া মাছ, খলসে মাছ, অর্থাৎ আমাদের এলাকায় এই মাছটিকে বলা হয় এটা খইয়া মাছ। কত্তারা রে কত্তারা, অর্থাৎ আমি কত বড় এটি জিজ্ঞেস করছিলাম, আমাদের আঞ্চলিক ভাষায় কত বড়কে বলা হয় কত্তারা। এই খেলার মাঠের পাশে এই কচু ক্ষেত, এটিও কিন্তু আমাদের একটা অংশ। এখানে একটা পুকুর আছে, পুকুর পাড়টাও আমাদের পাড়ের একটা অংশ। আর এইটি একটি থাক, এটি নিয়ে আজকে আর কথা না বলি, বিতর্কিত বিষয় নিয়ে আমরা কথা বলতে চাই না। তো এই এই হচ্ছে এটি হচ্ছে আমাদের বাগান বাড়ি, ছোট্ট হোক তবু একটি বাগান বাড়ি। আর এটি হচ্ছে আমাদের ডোবা বা জলাশয়। আর এটি হচ্ছে আমাদের সেই গোচারণ ভূমি বা ক্ষেত। আসলে এটি গোচারণ ভূমি না, আমরা ইচ্ছে করেই ফেলে রেখেছি যাতে বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারে। আর এই পাশটায় গরু চড়িয়ে মানুষ ঘাস খাইয়ে গরু লালন পালন করে। আমরা এখান থেকে একটু যাব, একটু জম করতে থাকবো জমিন। এই আসিফ শাহরিয়ার, ইঞ্জিনিয়ার আসিফ শাহরিয়ার, সে ইয়ে করছে, সিভিল ইঞ্জিনিয়ার। আর তার পেছনে তার ছোট ভাই কম্পিউটার ইঞ্জিনিয়ার, সে মাছ ধরছে। আর পাশে মাহবুব এয়ারফোর্সে চাকরি করে, বাংলাদেশ বিমান বাহিনীতে, সে সেও মাছ ধরছে। সামিয়নের সীমাহীন আনন্দ। হ্যাঁ, এই দিকটায় আমাদের বাড়ি, ঠিক এই দিকটায় আমাদের মূল বাড়িটা, যেখানে আমরা বসবাস করি। সাফওয়ানও চলে এসছে মাছ দেখবে। সাফওয়ান আসছো, মাছ দেখতে আসছো? সামিয়া, এই তো সামিয়া চলে এসছে মাছ দেখতে। এই ভাই একে একে সবাই চলে আসছে। এই তো আম্মাও মাছ ধরা দেখতে আসছে, এই যে আপাও আছে। হ্যাঁ সামিয়ন কি করো? এই যাক, এবার আমরা মাছ দেখাবো একটু, দেখি কি আছে। আজান হয়ে গেছে, চারদিকে মসজিদ আজান হচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে, আর মাছটি ধরছে ওরা। আমি একটু কাছ থেকে দেখালাম। এই যে এখানে কিছু মাছের নড়াচড়া লক্ষ্য করা যাচ্ছে মাছের। এই যে মাহবুব পরীক্ষা করছে মাছ আছে কিনা। আরিফও মাছ ধরতেছে আর আসিফ পানি সিঁচতেছে।
কিসের অভিজ্ঞতা?
এই অভিজ্ঞতা, এই যে মাছ ধরার কি অভিজ্ঞতা একটু বলো,
এই মাছ ধরার অভিজ্ঞতা তো বরাবরের মতোই খুবই আনন্দজনক, কিন্তু খুব কষ্টকর, কারণ প্রচুর পরিমাণ পানি আমরা হাত দিয়ে সেচতেছি।
একটু এদিক তাকায়া। হ্যাঁ হ্যাঁ আরিফ, মাছ ধরার অনুভূতি?
সাথে সাথে বড় বড় মেটে সাপ আর কুচিয়ার উৎপাত তো আছেই।
মাহবুব, মাছ ধরার অভিজ্ঞতা কি? হ্যাঁ,
দারুণ অভিজ্ঞতা। নতুন কিছু নতুন কিছু রিক্রুট জয়েন করাইছি মাছ ধরার ক্ষেত্রে।
এই মুহূর্তে আমরা আসলে আরেকজন মানুষকে মিস করছি, তিনি হচ্ছে আমাদের ধনুবাইসা, ধনমিয়া যদিও শুদ্ধ নাম, কিন্তু আমরা ধনুবাইসার নামে পরিচিত। এরকম মাছ ধরার কোনো উৎসব উপলক্ষ আসলে ধনুবাইসাকে দেখা যাবে না, তিনি অযাচিতভাবে হলেও নেমে পড়তেন। তার এই ধনুবাইসাকে আমরা খুব মিস করছি, তিনি কয়েক বছর হলেও প্রয়াত হয়েছেন। তো প্রিয় দর্শক, আপনারা আপনাদেরকে চেষ্টা করলাম যে গ্রামীণ মাছ ধরার কিছু দৃশ্য দেখাতে। এটি একেবারেই আমাদের ব্যক্তিগত একটা ভিডিও, তারপরেও এটি একটা সময় হয়তো এটি একটা আর্কাইভে পরিণত হবে যে মানুষের আমাদের কৃষ্টি কালচার সংস্কৃতি যখন মানুষ এইগুলো শেষ হয়ে যাবে, বিলীন হয়ে যাবে, তখন হয়তো এই ভিডিওগুলো আমাদের আমাদের জন্য একটা আর্কাইভ হয়ে থাকবে আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।